আফসোস লাগছে আমার এই ভেবে আপনারা অনেকেই অথেন্টিক অরিজিনাল আম কাসুন্দির রেসিপি এখনও জানেন না। অথেন্টিক আম কাসুন্দি কখনোই জাল করা হয় না, পানির মতো পাতলা হয় না এবং এর টেস্ট একবারে ভিন্ন রকম। যুগ যুগ ধরে গ্রাম বাংলার ঐতিহ্য আম কাসুন্দির রেসিপি অথেন্টিকভাবে আজকে আমি আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার সাথে থাকছে কাসুন্দির স্পেশাল মশলা। এই মশলার কারণে কাসুন্দির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। একদম অথেন্টিক রেসিপির ছোঁয়াটাই পাবেন আমার কাসুন্দিতে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানে সহজ রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে হাফ কাপ নিয়েছি সাদা সরিষা, তার সাথে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ কালো সরিষা। সাদা সরিষা যতটুকু নেবেন তার হাফ নেবেন কালো সরিষা, তা না হলে কাসুন্দি কিন্তু তিতো হয়ে যাবে, ঠিক আছে? পানি চেঞ্জ করে আমি 2-3 বার সরিষাটা ধুয়ে নিব, তারপর একটা স্ট্রেনারে পানিটা ঝরে যাওয়ার জন্য ওয়েট করছি। আর এইদিকে আমি একটা মিডিয়াম সাইজ আম নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে নিব আর ছোট ছোট পিসেস করে আমি আমগুলো কেটে নিব। একটু টক আম হলে বেস্ট, তো চেষ্টা করবেন মোটামুটি টক আম নেওয়ার। এখানে আমার প্রায় 1 কাপ মতো এই যে আমের পাল্প আছে, তো পারফেক্ট। এইদিকে একটা ব্লেন্ডার জারে দেখতেই পাচ্ছেন আমি সরিষাগুলো নিয়ে নিলাম, যে সরিষাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি পানিটা ছেঁকে রেখেছি। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করব। ওই যে আমটা কেটে রেখেছিলাম না, সেই আমটা দিয়ে দিলাম। এখানে 1 কাপ মতো আম আছে। আদা স্লাইস করে রেখেছি, 2 টেবিল চামচ মতো হয়েছে। রসুনও সেম তাই 2 টেবিল চামচ। তার সাথে একটা বোম্বাই মরিচ ব্যবহার করেছি, তবে নর্মাল মরিচও এখানে ব্যবহার করা যায়। বোম্বাই মরিচের টেস্ট আমার কাছে স্পেশালি ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম। জিরা 1 চা চামচ, এর সাথে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আমি ব্যবহার করেছি পোস্ত দানা, এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এই পর্যায়ে 4 টেবিল চামচ হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। চেষ্টা করবেন এই রেসিপিতে পানির ব্যবহারটা না করতে, তাহলে এই কাসুন্দি কিন্তু অনেক দিন পর্যন্ত মানে বছর জুড়ে ভালো থাকবে ইনশাল্লাহ। তো সবগুলো খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আরও 2 থেকে 3 টেবিল চামচ আপনারা হোয়াইট ভিনেগার অ্যাড করবেন, ভুলেও এখানে পানি আর ইউজ করবেন না। যাই হোক, এখন একটা তাওয়াতে আমি 1 চা চামচ জিরা, কয়েকটা নিয়েছি লাল শুকনা মরিচ, 2 টেবিল চামচ কালো সরিষা, 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ ব্যবহার করেছি মেথি, তার সাথে দিয়ে দিলাম আজওয়াইন, এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। আজওয়াইনটা দেখতে ঠিক এমনটা হয়েছে, হাতের কাছে যদি থাকে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি হাতের কাছে না থাকে এটা ছাড়াও কিন্তু আপনি এই মশলাটা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে এখন তাওয়াতে আমি 1 মিনিট মতো টেলে নিয়েছি। এই মিশ্রণটা আমি ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে নিব। তো এটা সাইডে থাক, এখন আমি নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন একটা স্টিলের বোলের মধ্যে আমি ওই যে কাসুন্দির যেই মিশ্রণটা ছিল, সরিষা এবং আমের মিশ্রণটা, সেটা যেটা পেস্ট করে নিয়েছি আমি ট্রান্সফার করে নিলাম এই বোলে। আর এখন দিয়ে দিচ্ছি ওই যে মশলা যেটা করে রেখেছিলাম সেটা, সবটুকুই আমি এখানে একদম মুছে মুছে দিয়েছি, ঠিক আছে? এখানে প্রায় আমার 3 টেবিল চামচ মতো হয়েছে, তো সবটুকুই আমি এখানে মুছে মুছে দিয়েছি। হলুদের গুঁড়া ভরে ভরে 1 চা চামচ দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া সমান করে 1 চা চামচ দিয়েছি, মানে এটা আমার টেস্ট অনুযায়ী আমি ব্যবহার করেছি। লবণ দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে চিনি, আমি এখানে 2 টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। এগুলো আসলে আপনাদের টেস্ট অনুযায়ী, টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তো দিয়ে আমি এই মিশ্রণটা কিন্তু এখনই মিলাবো না। প্রথমে তাওয়াতে এই যে আমি সরিষার তেল গরম করে নিচ্ছি, এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল আছে।
যখন এভাবে সরিষার তেল ফুটতে থাকবে তখন ভাববেন হয়ে গেছে। গরম তেলটা সরাসরি জাস্ট চুলা থেকে নিয়ে এসে এই কাসুন্দির মিশ্রণের মধ্যে দিয়ে দিবেন। কিছু সময় এভাবে রাখবেন, তারপরে দেখবেন এই যে বাবল ক্রিয়েট হয়েছে, পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। তো এই পর্যায়ে সুন্দর করে সব কিছু একদম মিলাই ফেলবেন। খুবই আলতো হাতে আমি মিলিয়ে নিচ্ছিলাম, তা না হলে ওই পর্যায়ে তেলটা পড়ে যাওয়ার চান্স থাকে। তো সব কিছু মিলিয়ে নেওয়ার পর এই যে দেখেন আমার কাসুন্দি কিন্তু একদমই রেডি। এই আম কাসুন্দি কিন্তু আপনারা চাইলে সাথে সাথেও খেতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা যত দিন যায় তত এটা টেস্ট আরও বাড়তে থাকে। তো দেখতে পাচ্ছেন এখনই কি লুক্রেটিভ চেহারা আসছে মাশাআল্লাহ। এই পর্যায়ে আমি আম কাসুন্দিটা বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা কিন্তু বয়াম এভাবে ভরে রোদেও রাখতে পারেন চাইলে। এই স্টেপটা ফলো করলে আম কাসুন্দির টেস্ট সময়ের সাথে যেমন বাড়বে তেমন এটার শেলফ লাইফ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। অরিজিনাল আম কাসুন্দি কিন্তু কখনোই রানিং কনসিস্টেন্সি হয় না, চুলাতে জাল করা হয় না। আমার রেসিপি ফলো করে যদি বাসায় এই আম কাসুন্দি একবার বানিয়ে নেন, দোকানের কেনা কাসুন্দি আর ভাল লাগবে না, গ্যারান্টি। সবসময়ের মতো অথেন্টিক, অরিজিনাল এবং পারফেক্ট রেসিপিটাই শেয়ার করেছি সহজভাবে। আশা করি আপনাদের ভাল লাগবে। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।